আপনারা যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি প্রিয় দর্শক জীবনে অনেক দালাল দেখেছি অনেক হলুদ সাংবাদিক দেখেছি হয়তো বা আপনারাও দেখেছেন কিন্তু আজকে যেই সাংবাদিককে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এমন হলুদ সাংবাদিক এবং এমন দালাল আর কখনো কেউ দেখছেন কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন প্রিয় দর্শক এই সাংবাদিক টক মধ্যে সে বলছে পাঁচই আগস্টের পর কোনো লোক মারা যায়নি আর গেলে ওঠে সেটি বাংলাদেশের পত্রপত্রিকা বা ইন্টারন্যাশনাল কোনো পত্রপত্রিকাতে সেটি উল্লেখযোগ্যভাবে কোনো মানে ছাপা হয়নি ফলে পাঁচ তারিখের পরে যে সমস্ত ঘটনা সেগুলোকে তারা স্বীকৃতি দিচ্ছে না অথবা তারা স্বীকার করতে রাজি না ফলে ওই টকসুর যে এডিটর তিনি টিভিওন পত্রিকার রিপোর্টগুলো দেখাচ্ছিলেন যে কতগুলো লোক পাঁচ তারিখের পরে মারা গেছে কতজন আহত হয়েছে কতজন আওয়ামী লীগের কতজন বিএনপির কতজন অন্য অর্থাৎ সাধারণ মানুষ অথচ এই সাংবাদিক ভুলও সে স্বীকার করতে রাজি না তার মানে সে হচ্ছে ডক্টর ইউনুস আর এই যে জামাত শিবির রাজাকারদের পয়সায় এখন সে খায় যে কারণে প্রতিনিয়ত সে মিথ্যা কথা বলছে প্রিয় দর্শক আপনারা তার বক্তব্যটি শুনে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন চলুন তার বক্তব্যটি শোনা যাক জনাব মোস্তফা আপনি প্রশ্নটি নিন প্রশ্নটি নিতে হবে তো শেখ হাসিনা ভারতে বসে রাজনীতি করলে বর্তমান সরকারের অস্বস্তি রয়েছে তাহলে তারেক রহমান সাহেব তো লন্ডনে বসে রাজনীতি করছেন গত দু সালের পর থেকে আমার প্রশ্নটি হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে এই হত্যা মামলাগুলো প্রমাণিত হয়নি তাহলে তিনি ভারতে থেকে রাজনীতি করতে পারবেন না তো তারেক রহমান সাহেব তো লন্ডনে বসে রাজনীতি করেছেন এতদিন খুনের মামলা হত্যা মামলাগুলো এখনো প্রমাণিত নয় তো তাহলে তিনি ভারতে বসে রাজনীতি করলে অসুবিধা কোথায় ভারতে বসে রাজনীতি করলে অসুবিধাটা হচ্ছে এই জায়গাটাতে যে শেখ হাসিনা বাংলাদেশে ভারত হয়নি শেখ হাসিনা যে গণহত্যা করে পালিয়ে গেছে অন্যান্য সকল রকমের তথ্য প্রমাণ গণমাধ্যমের সামনে আছে বিচারে প্রমাণ হবে তখন সেটা বিচার প্রক্রিয়াতে হত্যাকাণ্ড হয়নি বাংলাদেশে সেগুলো তো বিচারাধীন আছে পাঁচই আগস্টের পরে কি হত্যা হয়েছে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ বা অন্য বাংলাদেশের আওয়ামী লীগের উপর হত্যাকাণ্ড ঘটেনি আওয়ামী লীগের কি হত্যাকাণ্ড হচ্ছে বাংলাদেশের কি তো বাংলাদেশের হত্যাকাণ্ড হয়েছে কিনা পাঁচই আগস্টের পর আমি বলছি বাইশ দিনের যে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেনি বাংলাদেশে

আপনাদের যে ন্যারেটিভটা ছিল সেই ন্যারেটিভটা রাইট মানে অপজিশন তারা যখন ছিল সরকার বিরোধী আর আজকে পাঁচই আগস্টের পরে যারা সরকার বিরোধী তাদের যে ন্যারেটিভটা মানে পাঁচই আগস্টের আগে বিরোধীদের ন্যারেটিভ ঠিক পাঁচই আগস্টের পরে বিরোধীদের ন্যারেটিভ ভুল এই ব্যাপারটার মধ্যে না একটা পক্ষপাত আছে তো আপনি একজন সিনিয়র সাংবাদিক তাই আপনার কাছে এটা আমি আশা করি না আপনি একটা কথা বলেছিলেন যে পাঁচ আগস্টের আগের ন্যারেটিভ ঠিক পাঁচ আগস্টের পরের ন্যারেটিভ ঠিক না সমস্যাটা হচ্ছে পাঁচ আগস্টের আগে এই ন্যারেটিভ তথ্য এবং প্রমাণ সমৃদ্ধ আর আপনি পাঁচ অগাস্টের পরের যে কথা বলছেন হত্যা করা হয়েছে সেই ন্যারেটিভে কোনো তথ্য নাই সেই ন্যারেটিভে কোনো প্রমাণ নাই সেই ন্যারেটিভে গণমাধ্যমের সংবাদ বাদ দেন ভারতীয় সাংবাদিকরা যারা এসেছে বাংলাদেশে তাদের তাদের রিপোর্টেও সেই তথ্য নাই আমি কিন্তু থামাচ্ছি আপনাকে জনাব গোলাম মুর্তুজা বিনয়ের সাথে একটি স্ক্রিনে তথ্য দেখিয়েছি আপনি ওটা আমাকে কি জানতে চেয়েছিলেন যে সরকার পতনের পর দিন কোথাও কোনো ঘটনা ঘটেছে হত্যাকাণ্ড হয়েছে এর প্রমাণ কোথাও নেই বাংলা ট্রিবিউনের একটি সংবাদ আমি একটা পেলাম আপনার সাথে কথা বলতে বলতে সরকার পতনের পর 26 দিনে 284 জন নিহত হয়েছে এই সংবাদটি ছেপেছে বাংলা ট্রিবিউন এবং অন্য জন শিক্ষার্থী একচল্লিশ জন আইন শৃঙ্খলা আওয়ামী লীগ কর্মী পঞ্চাশ জন এইপ্টেম্বর পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বাংলা ট্রিবিউনের প্রতিবেদন এই সংবাদটি মোটেই তথ্য ভিত্তিক নয় এখন পর্যন্ত পাঁচ অগাস্ট পর্যন্ত পুলিশ মারা গেছে বিয়াল্লিশ জন মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দফতর থেকে প্রাথমিক প্রতিবেদন উল্লেখ করেছে জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত চারশো মানুষ নিহত হয়েছে কিন্তু আপনারা দেড় হাজার বলেছেন এর মধ্যে পাঁচ থেকে ছয় আগস্ট নিহত হয়েছে প্রায় দুশো পঞ্চাশ জন এবং এছাড়া জুলাই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত কোটা সংস্কার আন্দোলন পরবর্তী সহিংসতায় অন্তত ছশো জন নিহত হয়েছে বলা সেই প্রতিবেদনে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন হ্যাঁ আপনি তো আপনি একজন কলকাতা থেকে কথা বলছেন একজন লন্ডন থেকে কথা বলছেন এখন তো অবাধ তথ্য প্রবাহের যুগে আমি ঢাকায় কথা বলছি আমি সব জানি আর আপনি কলকাতায় বা আপনি যে লন্ডনে বসে কিছু জানেন না ওই মানসিকতা নিয়ে কথা বলছি না আমি যে দেড় হাজার মানুষের হত্যার কথা বলছি জুলাই পাকিস্তান গণউত্থানে কিসের ভিত্তিতে বলছি আমরা গণমাধ্যমে পাঁচ সেটা নিয়ে বিতর্ক নাই সেটা নিয়ে বিতর্ক নাই গোলাম মোর্তেতে সেটা নিয়ে বিতর্ক নেই 8ই আগস্টের পরের কথা বলছি যেখানে এই সংখ্যাটি কোথা থেকে এসেছে আপনি বলেছেন ভুল তথ্য সেটা তো জাতিসংঘের মানবাধিকার কমিশনের তথ্য গোলাম ভাই গোলাম ভাই বাংলাদেশে মাইনোরিটির উপর যা যা হচ্ছে এবং পাঁচই অগস্টের পরে যে ঘটনাগুলো হচ্ছে তা নিয়ে কোনো প্রশ্ন তুললেই আপনি বলেন যে সাধারণ মানুষের এটা একটা ন্যারেটিভ এটা আমরা শুনে শুনে কিছুটা ক্লান্ত যে যে কোনো প্রশ্ন হলেই সেটার উত্তরটা হচ্ছে যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে মানুষের এত রাগ এত ক্ষোভ তাই বিপ্লব এটা হয়েছে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দেয়ার হ্যাজ টু বি জাস্টিস এই যে আমি এই কারণে আমি চিন্ময় কৃষ্ণ দাসের প্রসঙ্গটা আনতে চাই এই প্রশ্নটা খুব পার্টিকুলার ইম্পর্টেন্ট এবং আমি আপনার কাছে দুটো কথা শুনতে চাই যে চিটাগং কোর্টের আমরা যে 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 ভিজুয়ালস গুলো আমরা দেখেছি তারপরে যেভাবে উকিলদের থ্রেড দেওয়া হয়েছে আপনি বলুন তো আপনি একজন সাংবাদিক হয়ে ভারতবর্ষে বসে চিটাগং কোর্টের ওই ভিজুয়ালস গুলো যদি দেখতেন আপনার কি মনে হতো যে ওই দেশে জাস্টিস আছে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটলো এই যে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হলো ধারণা করা হচ্ছিল যে চট্টগ্রামে হিন্দু মুসলিম দাঙ্গা লেগে যাবে ওই ঘটনার পরে একটি হিন্দু বাড়িও আক্রমণ হয়নি চট্টগ্রামে আপনি বললেন চিটাগং একটা বাড়িও অ্যাটাক হয়নি আমার সঙ্গে কলেজে কলকাতায় পড়ালেখা করেছে ডেলি ইউনিভার্সিটিতে পড়েছে জে এনইউতে পড়েছে প্রচুর বাংলাদেশের ছাত্র তাদের সঙ্গে আমার রেগুলার কথা হয়েছে তারা আমাকে জানিয়েছে যে জেলে ভয়ে মানুষ আছে একটা তরুণ মজুমদারের একটা সিনেমা ছিল আমি নামটা ভুলে যাচ্ছি একজন একজন টিচার কোন একটা মার্ডার দেখে নিয়েছিল তো ওর বাড়ির বাইরে দাঁড়িয়ে রোজ বলা হতো মাস্টারমশাই আপনি কিন্তু কিছু দেখেননি মাস্টারমশাই আপনি কিন্তু কিছু দেখেননি এটা হচ্ছে একটা ভয়ের আবহ ক্রিয়েট করা আর আপনি দীর্ঘ সময় সাংবাদিকতা করেছেন এখন সরকারের পাঠ আপনার মানে আই এক্সপেক্টেড আপনি আরেকটু নিউট্রাল হবেন আপনার ক্ষেত্রে আপনার বিদ্বেষ টুয়ার্ডস দ্য আর্লিয়ার গভর্নমেন্ট সেটা খুব ক্লিয়ার হয়তো সেই কারণেই আজকে আপনি ওয়াশিংটনে তো আপনি একজন সিনিয়র সাংবাদিক তাই আপনার কাছে এটা আমি আশা করি না